আসসালামু আলাইকুম আহ, প্রিয় দর্শক, দেখেন আমাদের হচ্ছে যে হলুদ লোহা কাঠের চৌকাঠ, যেটা আফ্রিকান কাঠ, এই কাঠটা মাত্রই আসছে, এখন নামানোর কাজ চলছে। তো এগুলা আসলে একশো পার্সেন্ট শাড়ি, একেবারে ফুল ফ্রেশ কাঠের রয়েছে, যেটা আপনি যদি উপরেরটা ভিতরেরটা দেখেন সব একই রকমের, এক একটা করে ফেলাতে হয় একটু দ্রুত। হ্যাঁ, তো এইখানে যা আছে সব হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি কাঠ, ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি কাঠ, যেগুলো লোহা কাঠের। ওখানে লোহা কাঠ দেখেন একেবারে ফ্রেশ চৌকাঠ। তো আসলে এগুলো হচ্ছে প্রিমিয়াম এ গ্রেডের চৌকাঠ লোহা কাঠের মধ্যে। এখানে প্রত্যেকটাই যদি আমি আপনাকে সরাই দেখাইতে পারতাম, তো আসলে অনেক ভারী জিনিস, তো এটা আসলে রিস্ক হয়ে যায় তাড়াতাড়ি করা। দেখি একটু সরান তো। তো এইখানে প্রত্যেকটাই যদি আপনি উল্টায় পাল্টায় দেখেন, তো সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে সবগুলো একশো পার্সেন্ট শাড়ি পাবেন। তো আমাদের এখানে সুবিধা রয়েছে, আপনি কিন্তু বাইসে বানায় নিতে পারবেন। আচ্ছা থাক, আর দরকার নাই ইয়ে করার। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে যোগাযোগ করে কথা বলে দাম জানতে পারবেন। আর হচ্ছে যে এগুলো হচ্ছে ওখানে লোহা কাঠের চৌকাঠ, যেগুলো ছয় হাজার তিনশো টাকা পার পিস এখন।